রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা ncp. প্রতীক চূড়ান্ত হলেই দলটিকে নিবন্ধন সনদ দেয়া হবে। কিন্তু প্রতীক ইস্যুতে ভিন্ন অবস্থানে অনড় ncp ও নির্বাচন কমিশন। দলের প্রতীক হিসেবে শুরু থেকেই শাপলা চেয়ে আসছে ncp, কিন্তু শাপলা রাজনৈতিক দলের জন্য তৈরি করা প্রতীকের তালিকায় নেই বলে সাফ জানিয়ে দিয়েছে ec. ভোটের মার্কা হিসেবে শাপলা প্রতীক কোনোভাবেই বরাদ্দ দেয়া হবে না, এই সিদ্ধান্ত আরেকবার স্মরণ করিয়ে দিয়েছে AMM নাসিরউদ্দিনের নির্বাচন কমিশন ec. কমিশন বলছে, কোনো দলকে এ প্রতীক দেয়া হবে না, তা নিয়ে কোনো চাপের মধ্যেও নেই তারা। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, শাপলা প্রতীক কোনো দলকেই বরাদ্দ দেয়া হবে না। আইনগতভাবে, সাংবিধানিকভাবে বা আরপিওর প্রতীক বরাদ্দ বিধি সবকিছু অনুযায়ী কমিশনের সিদ্ধান্ত শাপলা প্রতীক দেয়া হচ্ছে না। এদিকে শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন মানবে না জাতীয় নাগরিক পার্টি ncp. গত বৃহস্পতিবার সন্ধ্যায় দলীয় প্রতীক নিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসির সঙ্গে বৈঠক শেষে একথা জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন patwari. তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টিকে হয় শাপলা প্রতীক দিতে হবে, নয়তো ধান সোনালি আঁশ বাদ দিতে হবে। ncp র এই মুখ্য সমন্বয়ক বলেন, শাপলার প্রতীক পেতে আইনি ও রাজনৈতিক কোনো বাধা নেই। এরপরও যদি শাপলার প্রতীক দেয়া না হয় তাহলে লড়াই চালিয়ে যাবেন তারা। শাপলা ছাড়া ncp নিবন্ধন নেবে না, শাপলা ছাড়া ncp নিবন্ধন মানবে না, এমনটিও বলেন তিনি। শাপলা প্রতীক না দেওয়ার পেছনে অদৃশ্য কোনো শক্তির হাত রয়েছে বলে উল্লেখ করেন নাসিরউদ্দিন patwari. কেন শাপলা দেয়া হবে না সে বিষয়ে নির্বাচন কমিশন কোনো আইনি বা রাজনৈতিক ব্যাখ্যা দিতে পারেনি বলেও উল্লেখ করেন তিনি। এদিকে একই কথা বলেছেন ncp র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat আবদুল্লাহ। তিনি বলেন, shapla marka নিয়েই তার দল নির্বাচন করবে, না হলে নিবন্ধনেরও দরকার নেই।